বালি স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকের এই ট্রেন জার্নি বালি থেকে ব্যান্ডেল। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে 12টি। মোট দূরত্ব অতিক্রম করব 31 কিলোমিটার। আজকের ট্রেন জার্নি এই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই শুরু হবে। ভোরবেলা বলে প্ল্যাটফর্মে মানুষের সংখ্যা অনেকটাই কম। এখন ঘড়িতে টাইম হচ্ছে 5টা বেজে 40 মিনিট। আমাদের আজকের জার্নির ট্রেন চলে আসলো। এই ট্রেনেই শুরু হবে আমাদের আজকের জার্নি। ভোরবেলা বলে ট্রেনও অনেকটা ফাঁকা আছে। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। উঠে পড়লাম ট্রেনে। স্টেশন দিয়ে ট্রেন ছেড়ে দিল। আমাদের ট্রেন এখন বালি স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। বালি স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় অবস্থিত। বালি স্টেশনের কোড হলো BLY। এই স্টেশনে মোট 7টি প্ল্যাটফর্ম রয়েছে। বালি স্টেশনে দুটি লাইন রয়েছে। 1 নম্বর হাওড়া বর্ধমান মেন লাইন, 2 নম্বর হাওড়া বর্ধমান কড লাইন। হাওড়া বর্ধমান কড লাইনে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলানগর। হাওড়া স্টেশনের দিকে যেতে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলুড়। আমাদের ট্রেন যাচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন দিয়ে। পরবর্তী স্টেশন কী আসবে সেটা আলাদা করে আপনাদেরকে বললাম না, আমরা দেখতেই পাবো। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন উত্তরপাড়া। আমাদের ট্রেন এখন হাওড়া জেলা থেকে বেরিয়ে চলে আসলো হুগলি জেলায়। উত্তরপাড়া স্টেশনের কোড হলো UPA। স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। সকালবেলা স্টেশনে পেপার গোছানোর কাজ চলছে। ট্রেন এখন উত্তরপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো হিন্দমোটর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে।
ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হিন্দ মোটর। হিন্দ মোটর স্টেশনের কোড হলো HMZ। এই স্টেশনে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। বেলা বলে স্টেশনগুলি এমন ফাঁকা ফাঁকা রয়েছে। ট্রেন এখন হিন্দ মোটর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কোন্নগর। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কোন্নগর। কোন্নগর স্টেশনের কোড হলো KOG। স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। এই কোন্নগরেই জন্মগ্রহণ করেছিলেন ডিরোজিও নব্যবঙ্গের অন্যতম সদস্য মহাত্মা শিবচন্দ্র দেব। শিবচন্দ্রদেবকে কোন্নগরের রূপকার তথা জনকও বলা চলে। এই কোন্নগর শহরের গঠনে তার অবদান সর্বাধিক। এই কোন্নগর শহরেই ছিল শ্রী অরবিন্দের পৈতৃক ভিটেও। বিখ্যাত লেখক শিবরাম চক্রবর্তী এই কোন্নগর শহরে বেশ কিছু বছর ছিলেন। এই কোন্নগরেই হয়েছিল বাটা জুতোর প্রথম কারখানা। কোন্নগরেই রয়েছে বিখ্যাত কিছু মন্দির, যেমন শকুন্তলা কালী মন্দির, বারো মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, শঙ্করাচার্য মন্দির ইত্যাদি। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন রিষড়া। রিষড়া স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। রিষড়া স্টেশনের কোড হলো RIS। এই স্টেশনে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন রিষড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শ্রীরামপুর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে পরবর্তী স্টেশন শ্রীরামপুর।
ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন শ্রীরামপুর। শ্রীরামপুর স্টেশনের কোড হলো SRP। Serampore হলো পশ্চিমবঙ্গ রাজ্যর হুগলি জেলার হুগলি নদীর তীরে অবস্থিত একটি শহর। শ্রীরামপুর 1755 থেকে 1845 পর্যন্ত ফ্রেডরিকনগর নামে ডেনিশদের অন্তর্গত ছিল। শ্রীরামপুর হলো হুগলি জেলার একটি গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। ভারতের প্রথম কাগজ কল এই শহরেই প্রতিষ্ঠা হয়। ভারতের দ্বিতীয় কলেজ, ভারতের প্রথম গ্রন্থাগার এই শ্রীরামপুর শহরেই স্থাপিত হয়। শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা বাংলার প্রাচীনতম এবং ভারতের দ্বিতীয় প্রাচীনতম, পুরীর পরেই। ট্রেন এখন শ্রীরামপুর স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শেওড়াফুলি। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন শেওড়াফুলি। শেওড়াফুলি স্টেশনের কোড হলো SHE। Sheoraphuli station হলো হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম জংশন স্টেশন। জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। একটি চলে গেছে সোজা হাওড়া বর্ধমান মেন লাইন, যেটায় আমরা যাচ্ছি। একটি হলো Sheoraphuli Tarakeswar line. Tarakeswar local, Arambagh local, Goghat local এই শেওড়াফুলি স্টেশন দিয়েই ভাগ হয়ে যায়। শেওড়াফুলি থেকে তারকেশ্বর ট্রেন জার্নি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো বৈদ্যবাটি। ট্রেন এখন চলে আসলো বৈদ্যবাটি স্টেশনে। বৈদ্যবাটি স্টেশনের কোড হলো BBAE। স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। ট্রেন এখন বৈদ্যবাটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো ভদ্রেশ্বর।
ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর স্টেশনের কোড হলো BHR। বিপ্রদাসের মনসামঙ্গলে ভদ্রেশ্বরের উল্লেখ পাওয়া যায়। ভদ্রেশ্বরের অন্যতম আকর্ষণ হলো অন্নপূর্ণা মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই অন্নপূর্ণা মন্দিরে। ট্রেন এখন ভদ্রেশ্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো মানকুণ্ডু। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন মানকুণ্ডু। মানকুণ্ডু স্টেশনের কোড হলো MW। Train এখন মানকুণ্ডু স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চন্দননগর।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন চন্দননগর। চন্দননগর স্টেশনের কোড হলো CGR। Kolkata যেমন দুর্গাপূজার জন্য বিখ্যাত, চন্দননগর তেমন জগদ্ধাত্রী পুজো ও তার লাইটিংয়ের জন্য বিখ্যাত। চন্দননগরের লাইটিং পৃথিবী বিখ্যাত। একসময় চন্দননগর ছিল ফরাসি উপনিবেশ। চন্দননগরের আর এক নাম ফরাসডাঙ্গা। বিপ্লবী রাসবিহারী বসুর পৈতৃক ভিটে এই শহরের ফটকগোড়া এলাকায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একাধিকবার এই শহরে এসে থেকেছেন। এই চন্দননগর শহরেই রয়েছে পাতালবাড়ি। এর সবচেয়ে নিচু তলাটি হুগলি নদীর তলায় অবস্থিত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় এই বাড়িতে আসতেন এবং এর প্রশংসা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন উপন্যাসে পাতালবাড়ির কথা উল্লেখ করেছেন। কথা বলতে বলতে আমরা চলে আসলাম এই জার্নির পরবর্তী স্টেশন চুঁচুড়া। চুঁচুড়া স্টেশনের কোড হলো CNS। এই চুঁচুড়া শহরটি একসময় ছিল ওলন্দাজদের দখলে। পরে অষ্টাদশ শতকের শেষ ভাগে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে। চুঁচুড়ার অন্যতম দর্শনীয় স্থানগুলি হল চুঁচুড়া ঘড়ির মোড়, ষণ্ডেশ্বর শিব মন্দির, ডাচ সমাধিস্থল। এছাড়াও রয়েছে ইংরেজ আমলে তৈরি করা চুঁচুড়া কোর্ট, মিলেনিয়াম চার্চ, দয়াময়ী কালীবাড়ি ইত্যাদি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে আপনি এই জায়গাগুলিতে চলে যেতে পারবেন। ট্রেন এখন চুঁচুড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো হুগলি। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হুগলি। হুগলি স্টেশনের কোড হলো HGY। পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে এই হুগলি পর্যন্তই চলেছিল। ট্রেন এখন হুগলি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো ব্যান্ডেল।
ওই যে ডান দিকে কোনায় যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনের সাথে এসে মিলিত হয়েছে। ওই লাইন দুটি হচ্ছে নৈহাটি ব্যান্ডেল লাইন। হাওড়া রেলপথের সঙ্গে শিয়ালদহ রেলপথকে যুক্ত করার জন্য এই নৈহাটি ব্যান্ডেল রেলপথটি নির্মাণ করা হয়। ট্রেন এখন ধীরে ধীরে ব্যান্ডেল স্টেশনে ঢুকছে। ব্যান্ডেল স্টেশনের কোড হলো BTC। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ট্রেন জার্নি ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।